শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আবারও এসে গেছি আপনাদের সামনে অসাধারণ কয়েকটি লীলা কাহিনী নিয়ে। আজকে আমরা জানব ভক্তের দুঃখে কষ্টে ভগবানের আসন টলে যায়, ভগবানের হৃদয় কেঁপে যায়, ভগবান নিজেকে স্থির রাখতে পারেন না, ঠিক রাখতে পারেন না। ভগবান নিজের থেকেই সেই দুঃখিত, সেই প্রেরিত, সেই দীন দরিদ্র ভক্তের করুণ আরতিতে সাড়া দিয়ে দেন, যা শ্রবণে অনেকেই আপ্লুত হন। লৌকিক ভক্তের অলৌকিক ভাব বিনিময়ে গুরুর মহিমা প্রকাশিত প্রচারিত হয়। আজকের কাহিনীটি আমি সংগ্রহ করেছি শ্রদ্ধেয় অরূপ কুমার মণ্ডল দাদার লিপিবদ্ধ করা লেখনীর মাধ্যমে। এইরকমই অজানা তথ্য, অজানা লীলা কাহিনী যারা জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে শেয়ার করে যারা যারা এই ধরনের কাহিনী জানতে ইচ্ছুক তাদের সঙ্গে ছড়িয়ে দেবেন। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। ভাব শব্দটির আবিধানিক অর্থ ভাবনা। এই ভাবনা যদি গুরু কেন্দ্রিক বা ভগবত কেন্দ্রিক হয়, তখন ভাবনার সাথে ধর্মের প্রতি অখণ্ড বিশ্বাস মিলিত হয়ে প্রকৃত ভাবের সৃষ্টি হয়। এইরূপ প্রকৃত ভাবের পারস্পরিক আদান প্রদানকে এক কথায় ভাব বিনিময় বলা হয়। শ্রী গুরু ভগবান তার লৌকিক সাধন জীবনে বিভিন্ন তীর্থস্থান পরিব্রাজন করেছেন। এই উপলক্ষে বিভিন্ন মহাত্মাদের সাথে তার ধর্ম প্রসঙ্গে নানান কথোপকথন হয়েছে। অনেক সূক্ষ্ম পবিত্র আত্মার দর্শনেও তিনি ধর্মের নানা বিষয়ে ইঙ্গিত পেয়েছিলেন। শ্রীগুরু সংঘাশ্রিত জনেরা কোনো না কোনোভাবে শ্রীগুরু ভগবানের কৃপা পেয়েছেন। যার যেমন বিশ্বাস তার তেমন পাওয়া। এই যে গুরু কৃপা, তার সম মনোভাবা সম্পন্নদের পরস্পরের মধ্যে ব্যক্ত করাই ভাবের আদান প্রদান ও ভাব বিনিময়। সংঘ ইতিহাস থেকে জানতে পারি, 1381 বঙ্গাব্দের পলাশিতে শ্রী শ্রী গুরু মহারাজের স্থূলদেহের উপস্থিতিতে অনুষ্ঠিত নবম ভক্ত সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে, রাত্রিকালীন অধিবেশনে শ্রী গুরু ভগবানের সাক্ষাৎ মন্ত্র শিষ্য উন্নত আত্মা প্রয়াত নরেন ব্যানার্জি দাদা শ্রী গুরু অর্থাৎ শ্রী দুর্গা প্রসন্নই যে স্বয়ং ভগবান, তা সর্বসমক্ষে ব্যক্ত করার জন্য পীড়াপিড়ি করলে শ্রী গুরু ভগবান পরোক্ষভাবে তা স্বীকার করে নেন। শিষ্য বা ভক্তের গুরু বা ভগবানের প্রতি এই যে ভাব, তা সর্বসমক্ষে ব্যক্ত করাই ভাবের প্রকাশ। এইভাবে অন্যান্যরা যখন তাদের ভাবের কথা ব্যক্ত করেন, তখনই ঘটে পরস্পরের মধ্যে ভাব বিনিময়। শ্রীগুরুর সঙ্গে অত্যন্ত পরিচিত নাম প্রয়াত ডক্টর নন্দদুলাল দত্তবণিক দাদা। ভুবনেশ্বরে অনুষ্ঠিত 24তম ভক্ত সম্মেলনের ভাব বিনিময় অনুষ্ঠানে তিনি একটি ঘটনা ব্যক্ত করেন। শ্রী গুরু ভগবান স্থূল লীলায় নাকতলা কেন্দ্রীয় আশ্রম অবস্থান করছেন। তখন নন্দদুলাল দাদা পাইকপাড়ার বাসাবাড়ি থেকে আশ্রমে আসার সময় পথের মধ্যে লক্ষ্য করলেন এক ফুল বিক্রেতা টাটকা জুঁই ফুলের মালা বিক্রি করছেন। নন্দদাদার অন্তরে বাসনা জাগ্রত হলো, কয়েকটি মালা একত্র করে গুরু ভগবানের কণ্ঠে পরাবেন। অন্তরের ভাব, তিনি মালা পরিহিত অবস্থায় উঠে দাঁড়ালে ওই পুষ্প মাল্য ভগবানের শ্রীচরণ স্পর্শ করবে। নন্দদাদার ভক্ত হৃদয় আনন্দে আপ্লুত হবে। যথারীতি তিনি এইরকম একখানি বড় মালা ও মিষ্টি নিয়ে আশ্রমে আসেন এবং রত্ন সিংহাসনে আসীন গুরু ভগবানকে প্রণাম নিবেদন করে মালাখানি তার কণ্ঠে পরিয়ে দেন। নন্দদাদা উপস্থিত ভক্তজনদের মধ্যে বসে অপলক নয়নে দেব দুর্লভ শ্রীমূর্তি দর্শন করছেন আর মনে একস্বর্গীয় ভাবে আত্মহারা হয়ে উঠে আনন্দ উপভোগ করছেন। অল্প কিছু সময় পর শ্রী গুরু ভগবান সেবককে ডেকে তার কণ্ঠ দেশ থেকে মালাগুলি খুলে নেবার কথা বললে নন্দদার অন্তর যেন কেঁপে ওঠে। তার বাসনা কি পূর্ণ হবে না? সেবক মালাগুলি খুলতে এলে ভক্তবাঞ্ছা কল্পতরু ভগবান বললেন, জুঁই ফুলের মালাটি যেন গলায় রেখে দেওয়া হয়। নন্দদাদার সম্বিত ফিরল। আরো কিছুক্ষণ পরে শ্রী গুরু ভগবান আসন ত্যাগ করবেন। সেবকের সাহায্য নিয়ে উঠে দাঁড়ালেন। নন্দদাদা নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারছিলেন না। মালাটি শ্রী গুরু ভগবানের শ্রী চরণদ্বয় চুম্বন করছে যেন। প্রকৃত ভক্তের অন্তরের ভাব ভগবান ঠিক টের পান। সম্মেলনে উপস্থিত সকলে ভাবে আপ্লুত হয়ে শ্রী গুরু জয় ধ্বনি উচ্চারণ করেন। উপস্থিত মায়েরা উলুধ্বনিতে সম্মেলন অঙ্গন মুখরিত করে তোলেন। অন্য এক সম্মেলনের ভাব বিনিময় পর্বে একজন গুরুভ্রাতা তার ভাবের কথা ব্যক্ত করলেন এইভাবে। ওই ভাই প্রায় নাকতলা আশ্রমে আসে। জ্যৈষ্ঠ মাসের কোনো একদিন সে আশ্রমের উদ্দেশ্যে আসছে। হঠাৎ আম গাছ থেকে একটা আম পড়ল। আশেপাশে লোকজন থাকায় সে আমটি নিতে কুণ্ঠাবোধ করছে। আশ্রমে আসতে আসতে ভাবছে, গুরুদেব, তোমার জন্য তো কিছুই আনতে পারি না, এরকম যদি আম কুড়িয়েও আনতে পারতাম খুবই আনন্দ হতো। মন খারাপ নিয়েই ওই রকম ভাবতে ভাবতে আশ্রমে এসে ভজন ঘরে শ্রী পাদুকায় প্রণাম করতে গিয়ে তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পাদুকার উপর পড়ে। কাঙালের ভগবানের আসন বোধ হয় ভক্তের দুঃখে টলে যায়। ঠিক তার পরের দিন ওই ভাই একই পথ দিয়ে আশ্রমের উদ্দেশ্যে আসছে। সেই আম গাছের নিচ দিয়ে আসার সময় দুটি আম তার সামনে পড়ে আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, পাড়ার গলির মধ্যে রাস্তায় কাছাকাছি তখন কোনো লোক ছিল না। গুরু ভাই আম দুটি তুলে নিয়ে আশ্রমে আসেন। ভালোভাবে ধুয়ে গুরুদেবকে নিবেদনের জন্য রাখা ঝুড়িতে আম দুটি রেখে পাদুকায় প্রণাম করতে গিয়ে অঝরে কাঁদতে থাকে, প্রভু তোমার এত দয়া। অন্তরের ভাব বুঝে শ্রী গুরু ভগবান তার মনের ইচ্ছা পূরণ করেন। তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন, শ্রী শ্রী ভগবানে অটল বিশ্বাস রাখিয়া তাহার শ্রী চরণে আত্মসমর্পণ করিলে তিনি মানবের সমস্ত ভার বহন করিয়া থাকেন। তিনি প্রভু আর মানুষ তাহার ভৃত্য। মানুষ যে কোনো কর্ম করে সকলই প্রভুর তৃপ্তির জন্য। ধন জন সংসার সকলই তাহার। ভৃত্যরূপে মানুষ শুধু তাহার রক্ষণাবেক্ষণ করিতেছে। এই কথা সর্বদা স্মরণে রাখিয়া চলিবে। মনুষ্য দুর্লভ জন্ম না পাইবে আর। তাই সকলেই এইবারে কর্ম শেষ করিয়া যাহাতে নিত্যধামের অধিকারী হইতে পারে সেই চেষ্টা করিতে বলো। কলিহত জীব ভীষণ সংকটাপন্ন সময় উপস্থিত। অত্র অবস্থায় আর কিছু না পারিলে প্রাণ মন খুলিয়া উচ্চস্বরে হরে কৃষ্ণ নাম করিতে বলো। সরল প্রাণে শ্রীনাম করিতে পারিলে শান্তি পাইবে। শ্রীগুরুর সঙ্গের শাখার উপরে সকলেই দৃষ্টি রাখিবা, উহার দ্বারাই সংঘাশ্রিত সকলের রক্ষা হইতে পারিবে। ভয়ানক দুর্দিন, সংঘের সকলকে বলিবা, এই সময় বাঁচিয়া থাকিতে হইলে হিংসা দ্বেষ পরনিন্দা বন্ধ করিয়া প্রাণ খুলিয়া ঊর্ধ্ব বাহু হইয়া হরে কৃষ্ণ বলিয়া ডাকো, অন্যথায় রক্ষা পাইবার উপায় নাই। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার উপস্থিত হয়ে যাব আপনাদের সামনে অন্য কোনো অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের সঙ্গে শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।